সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সবাইকে, স্বাগত জানাচ্ছি দর্শক একটা ভিডিওতে। দর্শক দেখেন, আমি একটা পাতা জাতীয় গাছের পাশে হইল বসে আছি এবং এই গাছটা সম্পর্কে আপনাদেরকে পরিচিত করিয়ে দেওয়ার জন্য, এই গাছটার পরিচিতি আপনাদের সামনে তুলে ধরার জন্য এখানে বসছি। এই গাছটা দেখতে পাচ্ছেন, এটা যে জায়গায় বসে আছি এটা কুমিল্লা জেলার দেবিদ্বার উপজেলার জাফরগঞ্জ এলাকায়। তো দর্শক হইলো এটাকে ওনাদেরকে জিজ্ঞেস করলাম যে এই গাছটাকে কি বলে, ওনারা বললেন যে এই গাছটাকে বলে বিষ কাটালি বলে। তো জিজ্ঞেস করলাম যে এটা যে শাক খাওয়া যায় এটা জানেন? তো ওনারা বললেন যে হলো যে না, শাক খাওয়া যায় বলে ওনারা হলো জানেন না। এবং আমি যদি এটা আপনার সামনে তুলে ধরি যে এটা এইখানে বিষ কাটালি বলে এবং আমার এলাকায় এটাকে একসময় বৈঠা পাতা বলে অবহিত করা হয় এবং এটা বৈঠা পাতা হিসেবে পরিচিত। এবং অনেকেই জানেন না যে এই শাকটা হইল, এটা শাক হিসেবে খাওয়া যায় এবং এটা বিভিন্ন জায়গায়, পরিত্যক্ত জায়গায় হলো, বিশেষ করে নদীর ধারে কিংবা খালের পাড়ে হইলো এই পাতাটা পাওয়া যায় এবং এটা তরকারি রান্না করে খাওয়া যায়। দর্শক, এটা এই যে এটা পাতা সহ খাওয়া যায়, আবার পাতা ফেলে দিয়ে শুধুমাত্র এই যে পাতার যে এটা কি বলবো যে রগ বা শিরা যেটা আছে, এই শিরাটাকেও রান্না করে খাওয়া যায়। এবং শুটকি মাছ দিয়ে রান্না করলে এটা একদম কচির লতার মতো হইলো পিচিল পিচিল হয় এবং কচুর লতার মতো অনেকটা স্বাদ লাগে এবং এটাতে অতিরিক্ত একটা কি বলবো যে চুটকি চুটকি স্বাদ হইলো এটাতে পাওয়া যায়। দর্শক, আসলে হইলো আমাদের বিভিন্ন পরিত্যক্ত জায়গায় বিনা পয়সায় অনেক মূল্যবান বা রুচিদায়ক শাকসবজি হইলো পড়ে থাকে, আমরা না জানার কারণে হইলো এগুলো ব্যবহার করতে পারি না। তো এই জন্য হইলো এই গাছটা আজকে দেখার পরে আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করি খেয়ে দেখতে পারেন। ধন্যবাদ সবাইকে।